অনেকে তোমরা কালকে থেকে ফোন করা শুরু করেছো, স্যার এটা কি সত্যি খবর যে আমাদের সাত হাজার সিট বাড়তে পারে? হ্যাঁ, তোমরা অনেক জায়গা থেকে কিন্তু এই খবরটা পেয়েছো কিংবা তোমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু এই খবরটা ঘোরাঘুরি করছে। এটা কিন্তু একটা আনঅফিসিয়াল একটা কথা, কোনো রকম অফিসিয়াল নোটিশ কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তোমাদেরকে জানিয়ে রাখি, যদি সাত হাজার সিট বাড়ে বা আসন সংখ্যা যদি বৃদ্ধি পায়, সেটা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে খুবই ভালো খবর। যদি সরকার মনে করে যে সাত হাজার শিক্ষক বৃদ্ধি করবে, পদ বৃদ্ধি করা হবে SLST-র জন্য, তাহলে তো এটা নিশ্চিত একটা ভালো খবর। কিন্তু আমি এটুকু বলতে পারি তোমাদেরকে, এটা একটা অফিসিয়াল খবর কিন্তু নয়, এটা আনঅফিসিয়ালি এটা আমরা দেখতে পাচ্ছি বা জানতে পারছি যে সাত হাজার শিক্ষক তোমাদের বৃদ্ধি পেতে চলেছে SLST টুতে, তোমরা যারা এক্সাম দিয়েছো। যদি তাই হয় তাহলে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিছু না কিছু সিট তোমাদেরকে বাড়বে, তোমাদের জন্য একটা সুখবর বলা যেতে পারে। এবং তোমরা যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো বা তোমরা যারা নেবে বলে মনে করছো, তোমাদের কাট অফটা কিন্তু অনেকটা কমতে পারে। কমতে পারে বলতে অনেকটা কমবে। তার জন্য কিন্তু তোমরা যাদের একটু কম নাম্বার এসেছে তোমরা কিন্তু প্রস্তুত থেকো কিংবা প্রস্তুতি নিতে থাকো। আমাদের আশা করছি আমরা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে মেরিট লিস্ট, অর্থাৎ ইন্টারভিউ ডাকার যে লিস্ট তোমাদেরকে দেবে, তার আগেই কিন্তু ফাইনাল যে আমাদের আসন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে কি পাচ্ছে না সেটা কিন্তু কমিশন জানিয়ে দেবে। আর আশা করা যায় সিট সংখ্যা বাড়তে পারে। কেন দেখো, একটা হিসেব বলছে সিট সংখ্যা কিন্তু না বাড়ালে অনেক ছাত্রছাত্রী রয়েছে, বিশেষ করে যারা ফ্রেশার্স, তাদের কিন্তু চাকরির জায়গাটা অনেক ক্ষেত্রে পিছিয়ে থাকবে। বিভিন্ন বিষয়গুলিতে, শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞানে হয়তো সিট সংখ্যাটা অনেক, সেখানে ফ্রেশাররা কিছুটা হলেও চাকরি পাবে, কিন্তু অন্যান্য সাবজেক্টে কিন্তু এত সিট সংখ্যা নেই, তাই ফ্রেশার্সরা সেখানে অনেকটাই পিছিয়ে আছে। যারা দশ নাম্বার করে অ্যাড হচ্ছে, তোমরা ইতিমধ্যে কোর্টের রায় শুনেছ যে দশ নাম্বার অ্যাকচুয়ালি কারা পাবে, কারা পাওয়ার যোগ্য, তারা স্পষ্ট করে জানিয়ে দিয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যারা শিক্ষক ছিলেন, একেবারে ফুল টাইম যারা শিক্ষক ছিলেন, তারাই কিন্তু কেবল দশ মার্কের জন্য যোগ্য, তারাই কিন্তু এই দশ মার্কটা পেয়ে থাকবে এবং তারা এগিয়ে থাকবে তার জন্য। অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু তাদের জন্য যোগ্য নয়, এটা কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে।
আর যদি এই সাত হাজার পদ আবার বাড়ে তাহলে কিন্তু ফ্রেশার্সদের জন্য অন্তত আমি মনে করছি সুখবর। ফ্রেশার্সরা নতুন একটা জায়গাতে আবার ইন্টারভিউর জন্য প্রস্তুতি তোমরা নিতে পারো এবং একটা আশা রাখতে পারো যে এই সাত হাজার পদ বাড়লেও বাড়তে পারে। শুধু সাত হাজার সিট বাড়া নয়, তোমাদের কাছে একবার অনুরোধ করব, প্রত্যেকে কিন্তু এই সাত হাজার সিট বাড়ার জন্য যারা আন্দোলন করছে, অন্তত সিট বাড়ার জন্য যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের পাশে থেকো, সকলে আন্দোলনকে সমর্থন করো এবং তোমরা এই আন্দোলনে নিজেরা অংশ নাও, তাহলেই কিন্তু একমাত্র এই সংখ্যা বাড়লেও বাড়তে পারে। চেষ্টা করে দেখা যাক, যদি অবশ্যই সিট সংখ্যা বাড়ে আমরা অবশ্যই জানাবো, কিন্তু এটা কোনো অফিসিয়াল নিউজ নয়, এটা একটা আনঅফিসিয়াল নিউজ। তোমরা বারবার করে বলতে বলেছিলে তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তবুও তোমরা যারা প্রিপারেশন নিতে চাও, তোমরা যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা কিন্তু প্রস্তুতি নিজের থেকে নিতে থাকো। যদি সাত হাজার সিট এসে যায় তাহলে কিন্তু অনেকটা কাট অফ তোমাদের নেমে যাবে। সেই জন্য আমাদের বিশেষ করে পলিটিক্যাল একাডেমি থেকে তোমাদেরকে জানানো হচ্ছে, যারা রাষ্ট্রবিজ্ঞানের তোমরা ছাত্র বা ছাত্রী, তোমরা কিন্তু প্রস্তুতি নিতে পারো। আমাদের এখানে অ্যাডমিশন নিতে গেলে অবশ্যই এই নাম্বারে ফোন করতে হবে। তোমরা এখান থেকে কি পাবে? তোমরা চল্লিশটা টপিকের রেকর্ডেড লেকচার, এখনো পর্যন্ত যা ইন্টারভিউর জন্য যা ক্লাস হয়েছে সে সমস্ত লেকচারের আমাদের রেকর্ডিং ভিডিও, এবং এখানে নামি দামি বিভিন্ন শিক্ষকেরা কিন্তু এসে ক্লাস নিচ্ছেন, ইন্টারভিউ সম্পর্কে তোমাদের বোঝাচ্ছেন এবং সমস্ত বিষয়টা কিন্তু হাতে ধরে তৈরি করানো হচ্ছে। ডেমো ক্লাস থেকে শুরু করে সমস্ত ক্লাস কিন্তু এখানে তোমাদেরকে করিয়ে দেওয়া হচ্ছে। তোমরা এখনো পর্যন্ত যারা অ্যাডমিশন নাওনি, আমাদের দুশো পঞ্চাশ জন এখনো পর্যন্ত অ্যাডমিশন কমপ্লিট, এখনো অ্যাডমিশন চলছে। তোমরা যারা এখনো অ্যাডমিশন নাওনি আমাদের এখানে ফোন করো eight six two zero zero six triple three nine এই নাম্বারে এবং আজই অ্যাডমিশন নিয়ে নাও।